সাইরা তুলে এটি খাদ্য লোক খালি গরু মহিষের রক্ত দিবে। গরু মহিষ কিনা তো রক্ত দেওয়া যায় না, জবাই কইরা কষাইরা জবাই করে খালি রক্ত আমি আনি, হাউজের পানি ফলাই দিই, ফলাই দিয়ে তারপর এখানে দিলে তারা খায়। এবার কাকা কাকা হয়ে গেছে কাপ, দেখছেন এত বড় দেখতে হাতের কাটা বান ছাড়েন, পা সোজা করেন, এর পকেটে কেউ হাত দিয়ে না কাকা, এ এমরে আসো এমরে আসো, ছবি করলে টাকা দিতে হবো তিরিশ টাকা।
লাইভ করে লাইভ। আচ্ছা টাকা নিয়েন। এই যে পকেট হাতে খালি, খালি পকেট হাতে।
হ্যাঁ চুপ করে দাঁড়ায় থাকো, ভালো না লাগলে চলে যাবা। আমি অনেক দূর থেকে আসি নাই, ঠিকানা বাসা বাড়ি আমার চোদ্দ গোষ্ঠী বাসা বাড়ি সব নসিমপুর। এই কবিরাজি করি, এটা হলো আমার পেশা, এগুলি দেখাই পালি, এটা হলো আমার নেশা। এই ধরেন বন্ধ করে দিলাম, দরজা জানালা বন্ধ করে দিলাম। এর ইতিহাস পড়তে গেলে নিয়ামল কোরআন পড়বেন, তাজকিরাতুল আম্বিয়া বাংলা পড়বেন, লজ্জাতুন নেসা কিতাব বাংলা পড়বেন, তাহলে বুঝবেন তার জন্ম কোথায়, বুঝেন। তাজ সুলেমানি পড়বেন, নকশাবন্দিয়া পড়বেন, তাইলে আপনি বুঝতে পারবেন এর জন্ম কোথায়, মানুষ কেন তারে লিয়ে ঘুরে, মানুষ কেন তারে লিয়ে ঘুরে ফেরা করে। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, বসবেন না, দাঁড়ান দাঁড়ান, পা ব্যথা করে আমি কি ওষুধ পেয়েছি, দাঁড়ান দাঁড়ান, এই সাইডে আসেন। ও পা ব্যথা করে, পা বলে ব্যথা করে, চিন্তা করছেন তখন এই বয়সে যদি পা ব্যথা করে, বাকি সময় আমরার মতো বয়স হলে কি করবা? এটা কও, লাগাও, দাঁড়াও, লাগাও লাগাও, হাত পাতো, হ্যাঁ কাপড় উঠাও,
কি
লাগাও,
সামান দাও।
আসেন না, হ্যাঁ রয়েছে, আপনি আসেন কেন? আপনার তো হতে পারে। হ্যাঁ ডলেন
এটা হ্যাঁ হইতে পারে, হ্যাঁ মেডিকেলে কাপড়
ডলেন, ধরো আরো নাও, গোসল করে লাও, সমস্যা নাই, হাসবেন না।
না পাওয়া দেন না
এই তেলের ভিতরে দেওয়া আছে শেখ চন্দনের তেল, রক্ত চন্দনের তেল, ক্যাস্টার অয়েল, ভেন্না তেল, তিসি তেল, কালো জিরা তেল, সরিষার তেল, মহিষের ঘি। এটা কবিরাজি বিধান দেওয়া আছে। জোক, এদিকগুলি জোক, জোক নারকেল ফসায় তেল দিয়েছি, দিয়া লঙ্গের তেল, এলাচির তেল, দারচিনির তেল দিছি, বিয়াল্লিশ প্রকার গাছ গাছরা তেলের ভিতরে ফালছি, ফালাইয়া তারপরে কাকা বারো ঘন্টা জাল করছি। হ্যাঁ কি কি দিব? দাঁড়ায় থাকো। বারো ঘন্টা জাল করার পরে তেলটা বাজারজাত করি। এরকম যুগের দোকান সারা বাংলাদেশে চল্লিশ বিয়াল্লিশটা চলে, এগুলি আমার দোকান। রংপুর কুড়িগ্রাম থেকে শুরু করে পঞ্চগড় ঠাকুরগাঁও থেকে শুরু করে রানী শঙ্কর, ওইখানে একটা দোকান আছে, রংপুর একটা দোকান আছে। এই দোকানটা আমার গাইবান্ধা চলে। বিশ্ব ইজতেমার আগে সব গাজীপুর ঢুকবো, লাল মসজিদের কাছে সব কবিরাজ একসাথে হবে।
মোবাইলে রাখতে তাই
ওইখান থেকে এক বছরে যা যুগ লাগে সব যুগ আমি তাদের কাছে বিক্রি করি, বুঝেন? ওই যুগগুলি তারা কিনা লয়ে যায়, ইমাম সাহেব কিনে, মুফতি সাহেব কিনে। এটা কবিরাজি করতে গেলে জ্ঞান শিক্ষা আলেমের দরকার। তারপরে এটা কিনে চায়না, চায়নারা খায়, এটা তারা গরম পানির মধ্যে ফালায় খায়। এই যে তেলটা লাগাইলো, একটু পিছিয়ে দাঁড়া, পিছিয়ে দাঁড়া। আমার এগুলি জোক ব্রাশ হয়েছে নারকেলে ভাজি, নারকেলের তেল হয়, জোকের চর্বি বাধ্য এখানে দিয়েছি। কাজ হলো পাঁচটা। এক নাম্বার কাজ হলো ব্যথা, এখান থেকে এই পর্যন্ত অল বডিতে ব্যথা, কবজিতে ব্যথা, ডাবনায় ব্যথা, মেরুদণ্ডতে ব্যথা, বুঝেন? ব্যথায় ব্যথায় জর্জরিত, আঘাত হওয়া ব্যথা, মাংস পেশিতে ব্যথা, মুচড়ে গেছে, ভাঙ্গে গেছে, ব্যথা যায় না, এই তেল মালিশ করলে ব্যথা যাবে, সাত দিনে ভালো হয়। কথা শেষ। দুই নাম্বার থাকলে তেল নিবেন, আমাকে টাকা দিতে হবে না। আমি যুগের থেরাপি দিয়ে দেখাবো। যুগের থেরাপি বুঝেন, শিক্ষিত লোক থাকলে বুঝবেন। যুগের থেরাপি বিদেশিরা দেয়, ব্রেনে টিউমার হয়, অপারেশন করে না, নাকদা কম্পিউটারে যুগ ঢুকায়, ঢুকায় ব্রেনে পচা রক্ত খাওয়ায় খাওয়ায়। বাংলাদেশে আমি পচা গাঁয়ে যুগ লাগাই। এখানে গাঁও হয়েছে, বিখাও হয়েছে, এখানে গাঁও হয়ে গেছে, ডাক্তার বল ক্যান্সার। চিকিৎসা আমরা ভালো হইলেন না, শেষ চিকিৎসা মনে করে আমার কাছে আসবেন, এটা থেরাপি দিই। এই যুগের মুখে বিষ, আমার দিকে তাকান, আমার দিকে তাকান, আমার দিকে লক্ষ্য রাখেন। আজকে আমি রাস্তায়, কালকে আমার চেম্বারে গেলে আপনি বলবেন স্যার, আপনি বললেন হুজুর। কারণ রাস্তায় সব শিয়াল কুকুর বসে না, দু একজন মানুষ বসে। এই যুগের মুখে বিষ, আপনার এখানে বিষ। এই যুগে যদি এই পচা গাওয়া রক্ত খায়, আপনার গাও এমনি ভালো হবে, কোনো ওষুধ লাগবে না। এটা কয় যুগের থেরাপি আমি দিছি, দেখবেন একটা মেয়েরে, ওর বাবা তিনটা ফ্যাক্টরি মালিক, তিন রাষ্ট্র ঘুরায় আনছে, বলছে কাজ করব। আমার কাছে আনছে, যুগের থেরাপি দিয়েছি তিন মাস নয়, তিন বছর আগে দিয়েছি, এখন ভালো। এটা অবহেলা করেন না, এটা খুব খুব চিকিৎসক এটা।
খাস বিখাস, একজিমা, দাউদ, পাপড়ি ঘা, শরীর চুকলানি থাকলে সাবান শ্যাম্পু ছাড়া গাওগুলি ধুয়ে পরিষ্কার করে আমার তেল লাগাবে। টাকা দিতে হবে না, এখান থেকে নেবেন, এখন নেবেন। আমি গরিব হতে পারি, ভিক্ষুক না, এক সপ্তাহ যা লাগে আপনি নেবেন। হ্যাঁ আমি দিব, আমি দিব, আমি মাথায় দিই, তুমি দিবা না। শেখ চন্দনের তেল, রক্ত চন্দনের তেল দেওয়া আছে। আমার দিকে লক্ষ্য রাখেন, সাত দিন দিলে গাওগুলি ভালো হয়ে যাবে, অ্যালার্জি চুকলানি ভালো হয়ে যাবে। ডাক্তার আপনাকে বলছে অপারেশন করেন, একটা বেশি বড় একটা ছোট বেশি হয়, কি রোগ বলেন? কথা বলেন, কি রোগ বলেন? এই ওর হাত সোজা দাঁড়াও। এক সেরা ব্যাধি বলেন, তাই না? এটা ডাক্তার বলছে অপারেশন করার জন্য, আপনি অপারেশন করার আগে আমার এইখান থেকে তেল নেন, টাকা দিতে হবে না। সাতটা দিন, এই আমার দিকে তাকান, সাতটা দিন বড় বিচির মধ্যে লাগাবেন, লাগা একটু পান গরম করে সেক দিবেন, সোজা দাঁড়ান, সেক দিবেন, পিছে যায় না, পিছে রোড, সামনে আসেন, সময় না থাকলে যাবেন, সামনে আসেন ভাই। ওই সাত দিন দিবেন, ওই বড় বিচি কাঁঠালের বিচির মতো হবে, ওটা মহিষা যুগের তেল, এগুলি জুক। সাত দিন দিলে ভালো হয়ে যাবেন, অপারেশন লাগলো না। এবার আসেন, জন্মগত কান পচা, কানে ডাকে পানি পরে পুষ করে দুর্গন্ধ হয়, বাচ্চা হলে দশের নিচে বাচ্চার বয়স এক ফোঁটা করে তিন দিন দিবেন, কান পরিষ্কার করে ভালো হয়ে যাবে। দশের উপরে বয়স দুই ফোঁটা করে পাঁচ দিন দিবেন, জন্মগত কান পচা ভালো করে মহিষা যুগের তেল। এবার আসেন, এবার আসেন, শ্বাসটা সাফানি ভালো হয় না, আরাম পাবেন। সবার শেষে রোগটা কয়া পরে এটা দেখাবো, সোজা দাঁড়ান মানুষের মতো। সবার শেষের রোগ, আমার দিকে লক্ষ্য রাখেন। যৌবনের হিসাব কাল কিয়ামতের মাঠে দেওয়া লাগবে আপনার আমার। যৌবন আসার পরে হিংসিং করছেন, এটার ভিতরে কোনো হাড্ডি নাই, কোনো মাংস নাই, রগ রসদের তৈয়ার। এটি রগ রসদের তৈয়ার, বুঝেন? এটি রগ রসদের তৈয়ার। আমার দিকে লক্ষ্য রাখেন, দুইশো আঠাশটা মাথার চুলের মতো ব্যাং দেয়া শাহী এন্টার ব্যানার দুইটা মর্দামি রগ দেয়, এটা তৈয়ার। আমার কথা বুঝেন? এই মর্দামি রগ দেয়া তৈয়ার। আপনি কি করছেন? যৌবন আসার পরে আপনি হেন্টিং করেছেন। হেন্টিং বুঝেন তো? হেন্টিং করেছেন। এই দেখেন, এটা রড সার্জিক্যাল, এটা সায়েন্সের ছবি। আগার দিক চিকন, গোড়ার দিক মোটা, প্লেন সোজা থাকবে। আপনি রগ রসগুলি মার খাই দিচ্ছেন, এখন আগার দিক মোটা। এই দেখেন, আগার দিক মোটা করছেন।
আগার দিক মোটা করে দিয়েছেন, গোড়ার দিক আপনি চিকন করে দিয়েছেন। এবার আসেন, এটাই শেষ না, পুরুষে পুরুষে করতে করতে আপনার জীবন শেষ করে দিচ্ছেন। ওই ছবিটি বাই করে তো দেখাই, এটি করতে করতে নষ্ট করে দিয়েছেন। বিয়া করার পরে ওয়ান টাইম সেক্সের ট্যাবলেট আপনি খেয়েছেন, আপনার আমার সন্তান হতো ওয়ান টাইম সেক্সের ট্যাবলেট খাইতে খাইতে লিঙ্গের রোগ রসাগুলি একদম নষ্ট করে দিয়েছেন, হরমোন চলে গেছে। এটা যুগের তেল। একটা ডাক্তারের কাছ থেকে একটা গ্যাসের ট্যাবলেট খাবেন, আধা ঘন্টার ভিতরে পেটে গ্যাস ভালো করে, গায়ে জ্বর হলে আধা ঘন্টা জ্বর ভালো করে, কি লাগাই আধা ঘন্টা জ্বর ভালো করে। আমার কথা বুঝেন? আমার এইখান থেকে পাঁচ ফোঁটা তেল এখন হাতে নিবেন, যারা মায়ের খায় শেষ করছেন। এটা একমাত্র পরশমণি মহিষা যুগের তেল, যেটা আমার এই যুগের তেল। এখান থেকে পাঁচ ফোঁটা তেল এখন হাতে নিবেন। এখন এই এই তো মোবাইল বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর। পাঁচ ফোঁটা তেল হাতে নিবেন, নিয়ে আড়ালে যাবেন। এখন আড়ালে যাইয়া এইভাবে এইভাবে মিসেস করবেন, এই যে এইভাবে। যারা বলেন ধারণ ক্ষমতা ধরে রাখতে পারে না, লিঙ্গ দাঁড়াইলে ধারণ ক্ষমতা ধরে রাখবার পারে না, বুঝেন, শেষ করে দিয়েছেন, নেগেটিভ পজিটিভ একদম নষ্ট করে দিয়েছেন। হালাল স্ত্রীর ইজ্জতের খোরাক আপনি দিতে পারেন না, বুঝেন, স্ত্রীর ইজ্জতের খোরাক আপনি দিতে পারেন না। এখন মনের দুঃখে বনে বনে কাঁদেন। মুসলমান, marriage is nothing but sexual contact. বিয়া হলো যৌবনের চুক্তিপত্র। হয় সবাই করে দেখায় আর যুগের মিলনটা। বিয়া হলো যৌবনের চুক্তিপত্র। আপনি বলেন আমি পারি না। মুসলমান দাইমি ফরজ একশো তিরিশ, তায়াম্মুমের দুই, ওজোর চার, গোসলের তিন, আসমানি কিতাব চার, মুসলমানের পাঁচ জানা তিরিশ হাজার ষাট, পাঁচ ওয়াক্ত নামাজের সতেরো, আকাম নাকাম তেরো, হালাল খাও। যদি বলেন পারি না, হাসরের মাঠে কপালে ডান সাইডে লেখা থাকবে আর দায়ুসুল্লাহ জান্নাত। ধারণ ক্ষমতা ধরে রাখতে পারে না। এই যাও, বাচ্চারা দেখে না। এখান থেকে বাসুরা তেল খালি এবার লাগাবেন, এখন এখন লাগাবেন, লাগাই কলিদের এবার টান দিবেন, তেল রুমের ঘুরে ঘুরে প্রবেশ করবে, ব্লাড সার্কুলার দিবেন, বিশ প্লাস মাইনাস গুলি প্লাস আনবে, ঝুলন্ত বিশি সিলিং ফ্যানের মতো ঘুরতে ঘুরতে টাইট হবে।
আধা ঘন্টার সময়। আর যদি এক সপ্তাহ দেন, এইখান থেকে নেবেন, এক সপ্তাহ যদি দেন, কালোটা ফর্সা, নরমটা শক্ত, খাটো লিঙ্গ ফিঙ্গারে আট আঙ্গুল আপনার হাতের মাপি, আর রাউন্ডের সাড়ে তিন ইঞ্চি মোটা থাকিবে। এই পৃথিবীর শ্রেষ্ঠ শ্রেষ্ঠ মালিশ জুকের তেল। যদি ময় মুরব্বীদের কাছে নাম শুনে থাকেন এই তেলে, একটা তেল ঘরে রাখবেন, দশ বছর ঘরে থাকবে, কাটতে গেলে লাগাবেন, পুড়ে গেলে হ্যাঁ ঢালবেন, জ্বালা যন্ত্রণা ঠাটুসকাল হবে না। এটাই সেই মহিষা যুগের তেল। বুঝেন, নাম শুনেছেন দাদু নানুর কাছে যে জুকের তেল, জুকের তেল একমাত্র এই রোগের কাজ করে, এলোপ্যাথিকের কোনো মালিশ নাই। বলবেন শরীর দুর্বল, জনমিলন করতে পারি না, বলবে ইকেপ খান, ভিটামিন খান, ক্যালসিয়াম দিব। যদি বলেন লিঙ্গ বাঁকা একটা মালিশ দেন, তবে আজ এলোপ্যাথিকের বিজ্ঞান। কথাগুলি অনেক ওজন আমার, বুঝেন, আপনার কাছে ভালো লাগবে না। ওই ডাক্তার বলবে আজ এলোপ্যাথিকের কোনো বিজ্ঞান, লিঙ্গের মালিশ তৈরি করতে পারছো না, জুগুলার কাছে যাও, এপিতে হামদাতে কুন্ডেশ্বর শক্তি সাধন সিঁড়ি মৌপাশা গেলে জুকের তেল পাবেন আমার। এই সেই তেল, একটা তেল তৈরি করো। প্রশ্ন করবেন একটা তেল নিবেন কত? সন্ধ্যায় যারা নিছেন হাতে ধরে কইলাম এই দামে এখন চাবেন না, কারণ ওই সময় ছিল একটা সময়, এখন আর এক সময়। মায়ে বলছে বাবা ব্যথা জ্বালা বাঁচি না, বাবা বলছে রুকু সেজদা করতে পারি না, আডুর ব্যথা। এটা অশ্বমানিক, অশ্ব সিন্ধু, বিষমানিক, বিষা সিন্ধু, সিদ্ধ মুখা সিন্ধি, চড়ুই পাখির মাথা, মগজ, কলিজা, মহিষের ঘি, কাম শক্তি, সিঁদুর দেয় এটা তৈয়ার। এটার ভিতরে দিছি পর্যাপ্ত পরিমাণ। এখন স্পেশাল করে একটা ফাইল তৈরি করতেছি, স্পেশাল করে একটা ফাইল তৈরি করতেছি, একটা লোকের কাছে বেচবো, সন্ধ্যার পরে মজবা। আমি যে দামে সন্ধ্যার আগে দিয়েছি এই দামে কেউ চায় না, শরম পাবেন, লজ্জা পাবেন, বুঝেন। আর দাঁড়ায় থাকলে কই না যে আমি অত দাম নিচ্ছি, এটা আমার ব্যক্তিগত মান নাও দিতে পারি, টাকাও নিতে পারি, আমি কারোর কাছে কৈফত দেবো না। এই ছাড়া দোকানে বেচলে কৈফত দেওয়া লাগবে, আমি শিশি গইনা দিই, কতগুলি শিশি দিলাম, কত করে বেচবো, এটা আমি রেট দিয়ে দিই, বুঝেন। যাই আমার হিসাব দেওয়া লাগবে, আমার হিসাব দেওয়া লাগতো না। যদি বলেন কাকা একটা ফাইল আমার মার জন্য, আমার বাবার জন্য নিব, একটা কান পচার জন্য নিব, শ্বাসকার সাবানের জন্য নিব, এক ছেলে ব্যাধির জন্য নিব, আমি একটা তেল গোপন অঙ্গের জন্য নিব, নাম শুনেছি দাদু নানুর কাছে, মায় জানে বাপ মনে জানে বাপ, কোনো রোগ নাই, লিকুল্লিন দাইন দাও আলোচনাতুল বালা আর দাওয়াতুল ইমান ফাদা, সুস্থ বডিতে আর একটা তেল লাগাবেন। বলবেন তেলের দাম কত নেবেন? কটি দিছ? তুই দাও না কে? স্পেশাল করে কইছি দাও, দাও স্পেশাল করে কইছি একটা ফাইল নিবেন কি? হাত দেখান তো, স্পেশাল করে যেখানে মনে চায় ওখানে লাগাবেন, এটা ওই জায়গায় কাজ করবো। দশ বছর পরে থুয়ে দিবেন, ওইখানেই থাকবে, নষ্ট হবে না, যত পুরান হবে অত ভালো কাজ ভালো। বাচ্চাকে এক এক ফোঁটা করে তিন দিন, দশের নিচে দশের উপর দুই ফোঁটা করে পাঁচ দিন জন্মগত কান পচা ভালো করে। আর এখানে দিলে কালোটা ফর্সা, নরমটা শক্ত, খাটু লিঙ্গ ফিঙ্গারে আট আঙ্গুল রয়্যাল তোমার টাইগারের মতো উঠবো, হাতের মাপে আসবে। এটা জুকের তেল, নাম শুনেছেন।
যুগের তেলের দাও, আমার এই ফাইলটার দাম দিবেন কত? দাম চাবো, কথা বলেন, দাম চাবো, বলেন দাম চাবেন?
চান চান।
একদম এক কথা, যার এটা সম্বন্ধে অভিজ্ঞতা আছে, যুগের তেলের নাম শুনেছেন, আমি নিজে মালিক না, মালিক আমার আল্লাহ। আমি ছাপ্পান্ন বছর ধরে করি, দাদাই করে গেছে বাহাত্তর বছর, বাবাই করে গেছে পঞ্চাশ বছর, আমি ছাপ্পান্ন বছর হয়ে গেছে আমি এটা করি। আমি বয়স্ক মানুষ, যদি বুঝেন মুরব্বীর কাছ থেকে একটা তেল নিব, এই ইউটিউবে আমার ছবি দেন, যুগের থেরাপি আমি দিই। যদি কেউ নিতে চান আমাকে হাত দেখাবেন। এই ফাইলটা আপনার পকেটের টাকা যদি থাকে, পরিশ্রমের টাকা যদি থাকে, ওষুধের হাদিয়া আপনার পারিশ্রমিক, রোগের জাকাত ওষুধের হাদিয়া। বেশভুকির সন্ধ্যার দামে বেশভুকি না, কৈফত দেন না, আমি কার কাছে কৈফত দিই না। এইভাবে ফাইলটা তৈরি করে দিলে আমার ঠিকানা তিনশো টাকা দাম। এই এইভাবে ফাইলটা তৈরি করে দিলে ঠিকানা তিনশো টাকার দাম, এক পয়সা কম লেগে গেলে আপনি ওষুধ পাবেন না, তিনশো টাকায় দিতে হবে না। প্রসারে প্রসাদ মিলে যদি দশ গ্রামে দশটা যায়, দশ বসায় দশটা যায়, তাহলে দশ দশে একশো রুগী আমার ঠিকানা যায়। নাইলে আমার এই বাসা বাড়ি কিনতে হচ্ছে, আমি গরিব মানুষ। আমার ঠিকানা নসিমপুর, এখান থেকে চল্লিশ টাকা ভাড়া না রে, চল্লিশ টাকা ভাড়া। বুঝেন, আমি বৃদ্ধ মানুষ, বলবেন দাম কত নিবেন? আসেন একটা লোক পকেট কাছে, আমাকে একটা লোক পঞ্চাশ টাকা দিবেন। কত চাইলাম? আপনি নিবেন? আপনিও নিবেন? তাহলে পঞ্চাশ টাকা সন্ধ্যায় বেচছি, খোদার কসম, একবার খোদার কসম মিশা কথা কয়ে খাইলে পঞ্চাশটা ফকির খাওয়াইতে হয়, নাহলে মুসলমানের নাম থাকে না। এই আগে মিলন দেখেন, ধর ফাইলটা খুইলাম, আমাকে দশটা লোকে টাকা দেন, যান আমি ফসল করে ফাইলটি বানাই দেবো, দশটা লোকের টাকা দেন। একটা ফাইল ঘরে রাখেন, একটা ফাইল নিয়ে থাকেন। আপনি পঞ্চাশ টাকা মাথার ছাতা পাওয়ার জুতো হবে না, একবার খাইলে আপনার পঞ্চাশ টাকা ওয়াসুল হয়ে যাবে। এমন একটা জিনিস আপনাকে খাওয়াবো যে জিনিসটা খাইলে আপনার শরীরের জীবনে জন্ডিস কি জিনিস আপনার শরীরে প্রবেশ করবে না। বুঝলেন কি বললাম? জন্ডিস প্রবেশ করে তোমার মোবাইল চেক করো, এবার একটা মোবাইল, এটা আমার মজমা মোবাইল পকেটে তো
পকেট রাখে।
এক ফোঁটা খাওয়াই দেবো, বুঝেন কি কইলাম? এক ফোঁটা খাওয়াই দেবো আপনার জীবনে।
খাবো।